আটটা পোলাপান?
কেন, আপনি জানেন না?
না, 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 না।
আমি কইতাম না যে আমি 20টা পোলাপান নিমু, একটা টিম বানাবো হাসিনার লগে যুদ্ধ করার জন্য, সে আটটা হইছে পরে হাসিনা ভাগছে। তারেক রহমান আল্লাহ বাঁচাই রাখছে এই বাংলার একদিন না একদিন প্রধানমন্ত্রী হওয়ার জন্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল রিক্সা চালক, যে কি না আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে BNP অফিস অ্যাপোলো হসপিটালের সামনেও কিন্তু সে রিক্সার উপরে দাঁড়িয়ে সবসময় বিভিন্ন আন্দোলনের সময় কিন্তু সে এই রিক্সার উপরে দাঁড়িয়ে কিন্তু পাগলামি করে। আপনার নাম কি?
আনোয়ার পাগলা।
আনোয়ার পাগলা। আনোয়ার পাগলা কেন?
মাইনষে ডাকে আবার বিএনপির পাগলা।
মাইনষে আপনারে বিএনপির পাগলা ডাকে কেন বলেন তো?
ওই যে রিক্সার উপরে যে পতাকা নিয়ে আছি লিগা।
পতাকা নিয়ে আছেন না? দর্শক শ্রোতা, এই যে দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি এবং তারেক রহমানের ছবি সবসময় এইভাবে। আপনি কি এই যে ভাড়া টাড়া মারেন না?
মারুম কালকার থেকে, আজকে 7 দিন, আজকে 7 দিন হইছে না?
হ্যাঁ, হ্যাঁ।
কালকার থেকে মারুম কিছু।
দর্শক শ্রোতা, মানে BNP চেয়ারপারসন যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে গেছে, তার জন্য 7 দিনের শোক পালন করা হয়েছে BNP তরফ থেকে। তো তার জন্য সেও কিন্তু 7 দিনের জন্য তার এই রিক্সা চালান বন্ধ করে দিছে। তো এখানেই থাকে সবসময়?
এখানে রাইতে 9টা বাজে চলে যাই।
9টা বাজে চলে যান। তো আসলে আপনি বেগম খালেদা জিয়াকে কতটা মানে পছন্দ করতেন এবং ভালো পেতেন তাকে, বলেন তো?
যে ভালোবাসার কোনো শেষ নেই, সেই ভালোবাসা বাসতাম জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে। মানে ভালোবাসার যে পর্যায়ে কোনো শেষ নাই, সেই পর্যায় পর্যন্ত।
তো আমি দেখলাম যে আপনি পাগলামি করার কারণে অনেকেই আপনাকে মানে ধাক্কিয়ে চলে মানে বের করে দিতে লাগছিল ওই যে অ্যাপোলো হসপিটাল থেকে। সেদিন কি হয়েছিল?
সেদিন আমার রিক্সা আটকাই দিছে, পাগল মনে করিয়া রিক্সা দেয় না, ছাড়ে না। 3.5 ঘন্টা আটকাই লাগছে, 3.5 ঘন্টা আটকাই লাগছে। আমাদের নেত্রী মারা গেছে। হ্যাঁ কি মানুষ না মানুষের রক্ত গড়া মন আছে, আমার মনও নাই। কারণ একজন, আমি তো কেন হাইবার গেছিলাম না, ঘুমাইবার গেছিলাম না, থাকবার গেছিলাম। আমাদের নেত্রী মারা গেছে দেখে তো আমি এখানে গেছিলাম। সেই কারণে 3.5 ঘন্টা পরে দেখছে সাংবাদিক, আমার দিকে সাংবাদিক সব আওয়াজ করছে, না হলে দেশের সাংবাদিক আওয়াজ করছে। পরে সাংবাদিক দেখতে আর আমি কথা কইতাছি, পরে হেরা 3.5 ঘন্টা পরে ছাড়ছে, পরে গেটের সামনে গেছি, গিয়া দোয়া করছি।
তারপরে দোয়া করছেন।
দোয়া সারাদিন ছিলাম, সারা রাত ছিলাম, পরের দিন জিয়া উদ্যানে আসি জানাজার জন্য।
তো আপনি এত তো আপনি এত ভালোবাসা কেন বিএনপির প্রতি বলেন তো?
ভালোবাসা BNP এর, ওই BNP সে আপনার বাংলাদেশের ঐতিহ্য। এই বাংলাদেশকে রক্ষা করতে হলে একমাত্র BNP পারবো। কারণ 17 বছর স্বৈরাচারে দেখছে, এরশাদে দেখছে, মানুষে দেখছে, BNP ছাড়া এই বাংলার কোনো গতি নাই। কারণ জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল বাংলা গড়া, খালেদা জিয়ার যে স্বপ্ন ছিল বাংলা গড়া, এবং এই যোগ্য অনেক মা বাবার স্বপ্ন, যোগ্য সন্তান তারেক রহমান যদি ইনশাআল্লাহ আর জনতার ভালোবাসাতে আগামীতে নেতৃত্বে যদি আল্লাহর রহমত থাকে, তাহলে নেতৃত্ব তারেক রহমানই দিবে। কারণ কি, এই তারেক রহমান যে, আপনি তারেক রহমান যে বাইচা রইছে, আরাফাত রহমানকে মাইরা লাইছে নির্যাতন করতে। খালেদা জিয়াকে 17 বছর নির্যাতন করতে, দুই পুত্রকে এক পুত্র খালেদা গেছে না। এই তারেক রহমান যে নির্যাতন মাইরা লাইলে, কিন্তু জনগণের দোয়া ছিল আর আল্লাহর রহমত বলে ছিল, এই তারেক রহমান বাঁচায় রাখছে। এই তারেক রহমান আল্লাহ বাঁচায় রাখছে এই বাংলার একদিন না একদিন প্রধানমন্ত্রী হওয়ার জন্যই। কারণ আনিসুল হক মেয়র ছিল না?
হ্যাঁ,
আপনার বালুর টাক দিয়া হালাতে বাসার সামনে পানির ডাক দিয়ে পানি দিয়া হাটকা দিয়া গোপালি পুলিশ মহিলা ছিল, বেড়াইতেছিল না।
আটকাই দিছিল, আটকাই দিছিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটে থাকতাম। এই পাশে স্কুল আছে না, হালাতে পাশে আমাদের একটা স্কুল আছে গেলাম, আমাদের এম্বাসি আছে গেলাম, আমাদের পাকিস্তান এম্বাসি আছে গেলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তখন আমি আমাদের গাড়ি চালাইতাম কালাসাদপুর, গুলশান, সিমিএস, বসুন্ধরা, নদ্দা, হ্যাঁ, জগন্নাথপুর, আমি আমরা রিক্সা চালাইছি।
ওখানে আপনি গেছিলেন সেই সময়?
আর আমি গুলা দেখতাম, আমিও হালাতে বাসার জন্য 12টার সামনে রিক্সা লেগে দেখতাম, আমার মনটা তৃপ্তিটা মরতো। সেই পাগলাই আমি। আনিসুল হক মেয়র ছিল তখন, তখন আনিসুল হক মেয়র কি করছিল জানেন? ওই গুলশান রিক্সা না ঢুকতে রে, তখন একটা কাঠ দিছিল, কাঠ আপনি পোশাক দেখবেন অনেক গুলশান। এটা আনিসুল হক মেয়র করে গেছে, যাতে রিক্সাওয়ালারা গুলশান না দেখতে হালাতে বাসভবনে বালুটা না দেখতে পারে। এই আনিসুল হক তুই তো মারা গেছ, পরে হাতে মেয়র হইছে। হ্যাঁ, বিয়া করছি তো।
কয়টা
একটা
পোলাপান আছে?
রংপুর বিয়া করছিলাম।
পোলাপান আছে?
হ্যাঁ।
কয়টা পোলাপান?
8টা।
8টা পোলাপান?
কেন আপনি জানেন না?
না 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 না,
আমি কইতাম না যে আমি 20টা পোলা ভান্ডুম একটা টিম বানাবো হাসিনা লগে যুদ্ধ করার জন্য, সে 8টা হইছে পরে হাসিনা বাগছে।
ও মানে দর্শক, সে চাইছিল যে 20টা পোলাপান নিয়ে টিম মানে হাসিনার সাথে যুদ্ধ করবেন, করতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, 8টা হইছে পরে হাসিনা বাগছে।
এখন 8টা হইছে, তো তাদের খাওয়ান খোরাক দেওয়া লাগে না? আপনি যে
অন তারা আমার এই পাগল করে দিকা, বিয়া করে দিকা, এত ইয়া করে দিকা, পোলা মান আমার বেশি একটা ইয়া করে না, দূর বাপ ডাহাই ঘুরাতে পরে আমার গেলে বেশি একটা ইয়া করে না, তখন আমার মতো আমি ঘুরাতে হ্যাঁ কামাই করে হারা খাইতাছে।
কাজকাম করে, ছেলেরা কামাই করে তার বউকে খাওয়ায় এবং সে ঢাকা শহর পাগলামি করে বেড়ায়। তো এই যে আপনি যে ও পাগল না, মানে পাগল না, মানে আপনি পাগল না রে, পাগল বলা যাবে না।
আমি পাগল, আমি পাগল,
সে কিন্তু BNP কে ভালোবাসে, বিএনপির পাগল বলতে পারেন, যে যেহেতু BNP কে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ তাই আমি পাগল নাকি?
তো তারেক রহমানের সাথে কি দেখা হয়েছে?
না, তার কোনো আরে আপনি দেখা সেই যে বাংলার মাটিতে এসেছে, বাংলার মাটিতে এসেছে, এই বাংলার মাটিতে তারেক রহমান যেমন নাই তো পারে। স্বৈরাচারে বলছিল রুসুন্দি স্টেডিয়ামে যায়া, রুসুন্দি জেলখানা মোর স্টেডিয়াম কদিন আগে গেছে, বলছিল এ তারেক রহমান বলছিল, আবার কইতো আই বেড়া I I Tarique Rahman রে। পরে আবার পরে আবার কইতো তারেক রহমান আইতো না।
সোজা এখন, সোজা এখন, হ্যাঁ।
আবার আমি প্রেস ক্লাবে মধ্যে মধ্যে মিডিয়ার সামনে কইতাম তারেক রহমান বীরের বেশে আসবে বীরে বাংলাদেশে, বীরের ছেলে বীরের ভেবে আসবে বীরে বাংলাদেশ। তখন আমার অনেকে কইতো আইতো না, আইতো না, আইতো না, জীবন আইতো না, আমার নষ্ট করা ঠিকঠাকই করতো। আর আমি বলছি মিডিয়ার সামনে বীরের মতো আসবে, আর হ্যাঁ বলতো আইতো না।
মানে আপনার মন তো ঠিকই বলছে আসবে।
আর আমার এমন একটা আত্মবিশ্বাস ছিল তারেক রহমান না আসলেই বাংলাদেশ কেউ ঠিক করতে পারবে না, মানে এই আত্মবিশ্বাস বলছিলাম যে আসবে আসবে। কিন্তু একটা কথা ভালো মতো বুঝে রাখেন, যদি 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর যদি তারেক রহমান না আইতো, BNPর যে কত হেস্তনেস্ত করলে মানুষে এবং স্বৈরাচারে হেরা কইল যে এই যে তারেক রহমান আইছে না, আইছে না, কত যে টিটকারি করল BNP রে, কত দর্শন করে, কিন্তু আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে আমাদের BNP কর্মীরা, নেতারা, যাতে 25শে ডিসেম্বর।
ওদিকে ওদিকে, হ্যাঁ।